নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি উনতিরিশে মাঘ বারোই ফেব্রুয়ারি বৃহস্পতিবারের আর রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ উনতিরিশে মাঘ বারোই ফেব্রুয়ারি বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ উনত্রিশে মাঘ বারোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার, সূর্যোদয় ছটা সতেরো, সূর্যাস্ত পাঁচটা সাতাশ, বৃহস্পতিবার দশমী দিবা বারোটা, জ্যেষ্ঠা নক্ষত্র দিবা একটা পঁয়তাল্লিশ, হর্ষণ যোগ রাত্রি তিনটে চব্বিশ, বৃষ্টিকরণ দিবা বারোটা গতে ববকরণ, রাত্রি বারোটা উনষাট গতে বালবকরণ। এবার আসুন দেখে নি গ্রহদের কন্ডিশন, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, কর্কট ফাঁকা, সিংহে কেতু, কন্যা ফাঁকা, তুলা ফাঁকা, বৃশ্চিকে ফাঁকা, চন্দ্র আজকে ধনুতে, ধনুতে চন্দ্র, মূলা নক্ষত্রে, আর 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 রবি মঙ্গল মকরে, বুধ শুক্র রাহু, বুধ শুক্র রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ উনত্রিশে মাঘ বারোই ফেব্রুয়ারি বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা যথেষ্ট আর্থিক দিক দিয়ে উন্নতি করতে পারবে। আপনার মা বা মাতৃস্থানীয় কারো শারীরিক সুস্থতা আপনাকে যথেষ্ট সৌভাগ্য দেবে। মায়ের শরীর ভালোই থাকবে। মাকে নিয়ে আপনি শান্তি ও স্বস্তির নিঃশ্বাস ফেলতেই পারবেন সিংহ রাশি। এছাড়া আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। আপনি যদি আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন, সিংহ রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি, একাধিক সূত্রে আয়ের যোগ আছে।
এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ, কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া, আর্থিক জীবনে উন্নতি উন্নতি আছে। এছাড়াও আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আছে। সিংহ রাশি আপনার যেদিক দিয়ে সবচেয়ে সুখবর আছে, এক বা একাধিক বন্ধু বান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধু বান্ধবদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে ভুলবেন না সিংহ রাশি। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। এছাড়া আজকের দিনে উচ্চ ক্ষেত্র থেকে আয়ের সুযোগও আছে। তবে আজকের দিনে যে ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে তা হচ্ছে শরীর। শরীর স্বাস্থ্যের অবনতি ঘটতে পারে। রাশিতে কেতুর অবস্থান, পেটের সমস্যায় কাবু হতে পারেন। সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা টুক টাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার ভাতা ভগিনীরা যেমন সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তেমনি কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে। আর্থিক দিক দিয়ে উন্নতি উন্নতি দেখতে পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সুখবর আছে, আপনার ভাই বা ভাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাই বা ভাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশিকে বলবো তারা যেন মা তারাকে স্মরণ করে, তারাই নামা তারাই নামা তারাই নামা এই মহামন্ত্র জপ করে। তবে কর্মশত্রুতা থেকে সাবধান। কর্মশত্রু খুব জ্বালালে রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি, রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি এই মহামন্ত্র জপ করুন, এতে শত্রু নাশ হবে সিংহ রাশি। এছাড়া সিংহ রাশি আজকের দিনে মা লক্ষ্মীর পাঁচালী পাঠ করুন, এতে গৃহের মধ্যে অর্থ নিযুক্ত থাকবে, আর্থিক সমৃদ্ধি হবে, অর্থ থাকলে জীবনে বল আসবে সিংহ রাশি। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে খুব সতর্ক থাকতে হবে তা হচ্ছে শত্রু। শত্রুতার কারণে চরম ক্ষতি হতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে খুব সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশিকে বলবো পিঙ্ক কালারের পোশাক পরতে। এই ধরনের পোশাক তাদের জীবনে সুখ শান্তি দেয়। এছাড়া আজকের দিনে আরও একটি নাম্বার লটারি যেটা one eight double two nine one eight double two nine one eight double two nine এই নাম্বার ধরে দেখতে পারে সিংহ রাশির সব প্রত্যেক জাতক জাতিকা। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে উনত্রিশে মাঘ বারোই ফেব্রুয়ারি বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। নমস্কার।